নমস্কার বন্ধুরা, আমি এআর এবং আপনারা দেখছেন Job Career West Bengal YouTube channel. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুলের তরফ থেকে গত দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে পার্ট টাইম অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশ হয়েছে, যেখানে বেঙ্গলি সাবজেক্টের ওপর, জিওগ্রাফি সাবজেক্টের ওপর, ইংলিশ সাবজেক্টের ওর জন্য, সায়েন্স, পিওর সায়েন্স অথবা বায়ো সায়েন্সের জন্য এবং ম্যাথ সাবজেক্টের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রয়োজন। তো এখানে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং সম্পূর্ণ সিলেকশান প্রসিডিওরটা কী রয়েছে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে ওয়াচ করুন এবং Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো দেখুন, এখানে আপনাদের অফিসিয়াল নোটিশটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেটা পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুলের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে পার্ট টাইম অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য নোটিশটি পাবলিশ হয়েছে। বলা হচ্ছে ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যম দিয়ে কিন্তু অ্যাপ্লিকেন্টদের সিলেকশান করা হবে। অ্যাপ্লাই করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের যে রেজিউম বা সিভি এবং তার সাথে পাসপোর্ট সাইজ ফটোকপি এবং আদার্স ডকুমেন্ট যেগুলো আপনার চাকরির ক্ষেত্রে প্রয়োজনীয়, সেগুলো আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের ওই বার পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠে কিন্তু যোগাযোগ করে হেডমাস্টারের কাছে অথবা ইংলিশ মিডিয়াম ইউনিট অফিসে আপনাদের যে ডকুমেন্ট সেইটা জমা করতে হবে। তো তারপর কিন্তু সিলেকশান ওনারা করার পর কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। তো এখানে যে যে সাবজেক্টের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রয়োজন, যেমন ম্যাথ সাবজেক্টের জন্য যারা বিএসসি অনার্স করেছে অথবা এমএসসি করেছে এবং তার সাথে ডিএলএড বা বিএড কমপ্লিট করেছে তারা এলিজেবল। সায়েন্স বা পিওর সায়েন্স বা বায়ো সায়েন্সই বলুন, যারা বিএসসি অনার্স, এমএসসি বা ডিএলএড বা বিএড কমপ্লিট করেছেন ইংলিশ মিডিয়াম সাবজেক্টকে সাবজেক্টে, তাদের কিন্তু এই সায়েন্স বা পিওর সায়েন্সেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচারের পদে অ্যাপ্লাই করতে পারবেন। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ইংলিশ, জিওগ্রাফি বা বেঙ্গলি, এখানে বিএ অনার্স প্রয়োজন ইংলিশ এবং বেঙ্গলির ক্ষেত্রে, এবং জিওগ্রাফির ক্ষেত্রে বিএ বা বিএসসি অনার্সের প্রয়োজন। তো আপনারা বিএ বা বিএসসি অনার্স যদি আপনারা কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনারা এলিজেবল। এখানে যাদের ক্ষেত্রে এমএ বা ডিএলএড বিএড এক্সট্রা এডুকেশান কমপ্লিট করা রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা, তবে বিএ বা বিএসসি অনার্স থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন, এখানে অ্যাপ্লিকেন্টদের বলা হচ্ছে যে ওয়াক ইন ইন্টারভিউ যেটা করা হবে, আপনাদের ডকুমেন্ট জমা দেওয়ার পর সিলেক্টেড ক্যান্ডিডেটদেরকে ওনারা কল করে নেবেন কবে ইন্টারভিউ হবে। তো এখানে অফিসিয়াল যে স্কুলের হেডমাস্টার তিনি কিন্তু এখানে সিগনেচার করেছেন, দেখতেই পারছেন এটা অফিসিয়াল নোটিশ, কোনো রকম ফেক নোটিশ নয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরি বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। আরেকটি বিষয়, যদি কোনো ধরনের এক্সট্রা ইনফরমেশান জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট এই যে ইমেল আইডিটা দেওয়া রয়েছে, এই পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠের যে ইমেল আইডি, এই ইমেল আইডিতে আপনারা টেক্সট মেসেজ করে ওনাদেরকে জানাতে মানে কোয়েশ্চেন করতে পারেন যে এই আমার যোগ্যতা, আমি কি এই পোস্টের জন্য আবেদন করতে পারি? ওনারা অবশ্যই রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, কারণ ইমেল আইডিটি দেওয়া রয়েছে কোনো রকম কিছু ইনফরমেশান আপনাদেরকে জানানোর জন্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমি আপনাদের যেটা বলেছিলাম যে ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ কথা জানাবো, তো আপনাদের বেশিক্ষণ ওয়েট করাবো না, তার জন্য যে কথাটা আমি বলে বলেছিলাম সেটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। তবে ভিডিও শেষ মুহূর্তেও কিন্তু আমি আরও একবার বলে দেবো বিষয়টা কি বলতে চাইছিলাম। দেখুন, আপনারা Job Career West Bengal dot com বলে একটি ওয়েবসাইট আমি তৈরি করেছি, যেটা আমার নিজস্ব ওয়েবসাইট। সেখানে latest job, admit card, result, previous year question paper, এই সমস্ত আর্টিকেল কিন্তু আমি ওই ওয়েবসাইটের ওপর পাবলিশ করি। Job Career West Bengal YouTube চ্যানেলটিকে যেমন আপনারা রেগুলার ফলো করতেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমাকে সাহায্য করেছেন, সেরকমই একটি job career West Bengal dot com বলে যে ওয়েবসাইটটি তৈরি করেছি সেখানেও কিন্তু আপনারা রেগুলার ভিজিট করে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে গুগল ক্রোমেতে যেটা লিখতে হবে সেটা আমি সার্চ করে দেখাচ্ছি, job career West Bengal dot com. যেহেতু আমি এখানে প্রায়শই Job career West Bengal dot com বলে সার্চ করি, তো সেহেতু আমাকে এখানে ডাইরেক্ট নোটিশ ডাইরেক্ট আর সার্চ করতে হচ্ছে না। তো আপনারা প্রথমত কয়েকটা দিন Job Career West Bengal একটু লিখে সার্চ করবেন, তারপর অটোমেটিকই কিন্তু আপনার ক্রোমেতে ওটা সেভ হয়ে গেলে আপনাকে টাইপিং করতে হবে না। জব কেরিয়ার জাস্ট দু আর দুটো ওয়ার্ড লিখলেই কিন্তু আপনার ক্রোমেতে সেটা এসে যাবে। যে দেখুন, এটা job career West Bengal dot com home, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি ওপেন হয়েছে সেটা কিন্তু প্রপার একটি এডুকেশনাল জব নোটিশ পাবলিশ করার জন্যই আমি তৈরি করেছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন job career West Bengal dot com. এখানে বিভিন্ন অ্যাপ্লিকেশান যে যে বর্তমানে চলছে সেগুলো আপনারা এই লিঙ্কের ওপর ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আপনারা সে অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে পিএম ইন্টার্নশিপ যেটা রয়েছে এর উপর ক্লিক করে দেখুন পিএম ইন্টার্নশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। ওকে, সেরকমই এই ধরনের যে রিক্রুটমেন্টগুলো আমি আপনাদেরকে পাবলিশ করছি এই ওয়েবসাইটে অথবা ইউটিউব চ্যানেলে, সেই লিঙ্কগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আবেদনটি করতে পারেন। যেমন ইন্ডিয়া আইডিবিআই ব্যাংকের ইএসও পোস্টে আবেদন চলছে, যেটা আমি নোটিশে বলেছি, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সেইগুলো এখানে কিন্তু লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আইডিবিআই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। যেমন এটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার কম্পিউটারে একটি অ্যান্টিভাইরাস দেওয়া রয়েছে, তো সেহেতু এখানে আমাকে এই প্রোটেক্টেড ব্রাউজার ইউজ করে কিন্তু ডাইরেক্ট ওখানে শো করছে। তো যাই হোক, আপনারা ক্লিক করলে কিন্তু না আপনাদের সামনে কিন্তু প্রপার ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইট। কোনো রকম থার্ড পার্টি বা এক্সটার্নাল লিঙ্ক আমি প্রোভাইড করছি না যেখানে আপনাদের কোনো ক্ষতি হতে পারে। তো এটা পুরো অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক করা আছে এই লিঙ্ক এই বাটনগুলির মধ্যে। তো দেখুন এখানে National Seed Corporation, Union Bank and India Limited, I sorry Union Bank of India local bank officer recruitment যেটা চলছে, এর পরবর্তী ভিডিওগুলোতে আমি বলে দেবো। তো সেগুলো এখানে দেওয়া থাকছে। এরপর ইন ফিউচার আমি কিন্তু অ্যাডমিট কার্ড রেজাল্টের ওপরও কিন্তু আর্টিকেল পাবলিশ করব এবং সিলেবাস প্যাটার্ন কী থাকছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার কী থাকছে, এগুলো কিন্তু আমি আপনাদের টাইম টু টাইম কিন্তু আমি আপডেট করতে থাকবো। এবং আপনারা যদি পারেন এই ওয়েবসাইটটির বিষয়ে।